বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদলের সক্রিয় কর্মী, জুলাই আগস্ট আন্দোলনের সংগ্রামী সৈনিক, প্রাইম এশিয়ান বিশ্ববিদ্যালয়ের দুইশো তেইশ ব্যাচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে ছুরির আঘাতে নির্মমভাবে হত্যা করায় সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সাতক্ষীরা জেলা ছাত্রদলের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এস কে এম আবু রায়হান, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদ মাহবুব, সাবেক ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক শাহরিয়ার হোসেন, সিটি কলেজ ছাত্রদলের নেতা হেদায়েত কবির হৃদয়, রিপন হোসেন, মাহমুদুল ইসলাম সিয়াম প্রমুখ। এ সময় মানববন্ধনে ছাত্রদলের নেতারা বক্তব্যে বলেন,
কোনো সংঘাতের দিকে যেতে চাই না, আমরা কিন্তু কোনো সহিংসতা চাই না, আমরা চাই আগামীর একটি সুন্দর বাংলাদেশ। আপনারা আমাদের দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন, দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।